হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখেন এত পরিমাণ বৃষ্টি নেমেছে। আর গ্রামে কিন্তু বৃষ্টি নামলে এমনিতেও একটু বেশি বেশি বৃষ্টি মনে হয়। প্রচন্ড পরিমাণ বৃষ্টি নেমেছে দেখেন। আর বেশি বাতাস নেই, শুধু শুধু বৃষ্টি হচ্ছে। আর সবাই কমেন্টে জানাবেন কোথায় কোথায় আজকে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে ভিজতে চেয়েছিলাম, যে বৃষ্টিটা নেমেছে বিকালবেলা, এর জন্য আর বৃষ্টিতে ভিজা যায়নি। আর দুপুরবেলা বৃষ্টি নামলে কিন্তু ভিজা যাইতো। আর দুপুর থেকেই কিন্তু বৃষ্টি বৃষ্টি নামার ভাব হচ্ছে, কিন্তু বৃষ্টি নামছে না। যখন গোসল করা হয়ে গেছে তখন কিন্তু বৃষ্টি নামছে। ও, এত ঠান্ডা বৃষ্টির পানি। অনেক বৃষ্টি হচ্ছে জোরে। আর ঝড় হচ্ছে না, মানে শুধু বৃষ্টি হচ্ছে তো এর জন্য। আর আমি কিন্তু বৃষ্টিতে ভিজতে চেয়েছিলাম অনেক দিন ধরে, কিন্তু বৃষ্টিতে ভিজা হয় না, মানে অনেক দিন বলতে কি অনেক বছর। আর ভাবছিলাম আর একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু ভিজতেই পারলাম না। বৃষ্টিগুলো নামলো বিকালবেলা একদম। আর বৃষ্টির পানি কিন্তু অনেক ঠান্ডা এখন। আর জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে কালকেও বৃষ্টি নামতে চেয়েছিল কিন্তু নামেনি, কিন্তু আজকে হঠাৎ আবার দুপুরবেলা থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু দুপুরেও বৃষ্টি নামেনি, বিকালবেলা বৃষ্টি নেমে গেছে। অনেক সুন্দর লাগতেছে হালকা হালকা বৃষ্টি এখন। আর অত ভিজার মতো বৃষ্টি না, কিন্তু আবার ভিজতে গেলে ভিজেও যাব সবাই।
কথা কইতে না।
আর এখন ভিডিওটা রেখে দিচ্ছি। আর এখন কিন্তু অনেক বৃষ্টি আছে, আর অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এখন মনে হচ্ছে যে আর বেশি জোরে বৃষ্টি হচ্ছে। ভিজতে চেয়েছিলাম কিন্তু ভিজতে পারলাম না। আর সবাই কমেন্টে জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।